সূরা নহল থেকে মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, আপনারা কি শুনবেন? আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়াজআলুনা লিল্লাহিল বানাতি সুবহানাহু ওয়া লাহুম মা ইয়াসতারুন। মেয়ে সন্তান হয়, একটা হয়, দুইটা হয়, তিনটা হয়, চারটা হয়, পাঁচটা হয়, এমনও পরিবার আছে 10টা মেয়ে সন্তান হয়েছে। কয়টা? আমি তোমাদের উদ্দেশ্যে এই আয়াত নাজিল করে দিলাম, হে রাসূল আপনি তাদেরকে জানিয়ে দেন, মেয়ে সন্তান যখন হয় তাদের পরিবারে স্বামীগুলোর কিন্তু মন খারাপ হয়ে যায়। এরকম স্বামী আছে কি আছে না? আছে কি আছে না? আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, নবী গো তাদেরকে জানিয়ে দেন, একটা যদি মেয়ে সন্তান হয় তাদের জন্য একটা জান্নাত, আর যদি দুইটা মেয়ে সন্তান হয়, ও হে রাসূল আপনি তাদেরকে জানিয়ে দেন, তাদের জন্য আমি আল্লাহ তাআলা দুইটা জান্নাত, তিনটা হয়ে গেল আমি তাদের জন্য তিনটা জান্নাত দিয়ে দিলাম। আমরা চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমরা তখন এই বুঝে নেব যাদের পরিবারের সর্বপ্রথম মেয়ে সন্তান আল্লাহ তাআলা দেন, আমরা তখন বুঝে নেব আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার হিসেবে কবুল করে নিয়েছে। আর যাদের ছেলে সন্তান হয়ে যায় তাদেরকে বুঝতে হবে আল্লাহ তাআলা এখন পর্যন্ত আমাদেরকে ইমানদার গ্রহণ করেন নাই, মুমিন হিসাবে গ্রহণ করেন নাই। আমাদেরকে তাহাজ্জুদ পড়তে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত যারা করে তাদের দলে আমাদেরকে কিন্তু অংশগ্রহণ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, তোমরা মন খারাপ করিও না, যতগুলো মেয়ে সন্তান হয় না কেন আমি আল্লাহ তাআলা তাদের জন্য দায়িত্ব নিয়ে নিলাম। আল্লাহর জমিনে যারা দুনিয়াতে মেয়ে হিসাবে যারা জন্মগ্রহণ করবে, স্পেশালি আমি আল্লাহ তাআলা তাদের দেখাশোনা করব। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ও মা বোনেরা, আপনারা যদি চারটা কাজ করেন, এই চারটা কাজ করলে আল্লাহ তাআলা মৃত্যুর পরেই সঙ্গে সঙ্গে জান্নাতে দিয়ে দেবে। এক নাম্বার তোমাদের জন্য আমি এই মেসেজটা দিয়ে দিলাম, ও পদ্মারের মা বোনেরা, আল্লাহ তাআলা এই আয়াতের তাফসিরে জানিয়ে দিলেন, এক নাম্বার তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কথা বলুন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। যে মহিলা, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা ওই আল্লাহর বান্দিকে জান্নাতে দিবে মৃত্যুর পরেই সাথে সাথে।
পড়েন। 2 নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসে যখন রোজা আসে, ফরজ রোজাগুলো আল্লাহর কোন প্রিয় বান্দি যদি এই ফরজ রোজাগুলো দেয়, ফরজ রোজাগুলো দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি দিয়ে দেব। 2 নাম্বার, নফল রোজাগুলো স্বামীর অনুমতি ছাড়া তোমরা রাখবা না। ও পদ্মারালের মা বোনেরা, তোমাদেরকে বলে যাই, যদি তোমরা নফল রোজা রাখতে চাও, এই সাদে ও সাদে যদি তোমরা রোজা রাখতে চাও, সর্বপ্রথম তোমাদের স্বামীর অনুমতি নাও, তারপরে তোমরা নফল রোজাগুলো রাখো। কথা কি বুঝছেন আমার? ফরজ রোজা রাখার সময় অনুমতি লাগবে না। কি লাগবে না? ফরজ রোজা রাখার সময় স্বামীর অনুমতি লাগবে না। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোমরা দিনে রোজা রাখো, এবং যদি রাতে যদি স্বামী কয় স্ত্রী আসো মহব্বত হবে, স্ত্রীকে সঙ্গে সঙ্গে যাইতে হবে, যতগুলো কাজ থাকুক না কেন সব কাজ ফেলে দিয়ে স্ত্রীর কথা শোনা কিন্তু ফরজ, ঠিক কিনা? আর স্বামী ডাকায় একদিকে আর আপনি যান ওইদিকে, আপনার জন্য জান্নাত হারাম। আপনার জন্য কি সর্বপ্রথম প্রাধান্য দিতে হবে কাকে? স্বামীকে। কাকে দিতে হবে? স্বামী আপনার ওপর সন্তুষ্ট, আপনার ওপর খুশি, আল্লাহ খুশি। সুবহানাল্লাহ পড়ি। তাহলে 1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ, 2 নাম্বার যে ফরজ রোজাগুলো আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে সেই ফরজগুলো আদায় করতে হবে। 3 নাম্বার, স্বামীর অনুমতি ছাড়া কোন নফল রোজা রাখা যাবে? যাবে? স্বামীর অনুমতি যদি পান তাহলে আপনি নফল রোজা রাখতে পারেন। আল্লাহ তাআলা তারপর জানিয়ে দিলেন, হে রাসূল আপনি তাদেরকে জানিয়ে দেন। 3 নাম্বার, কোন নারী যদি লজ্জা স্থানের যদি হেফাজত করতে পারে, আপনার স্বামী গিয়েছে বিদেশে আর আপনি আপনার স্বামীর বন্ধুর সাথে কাটাস কুটুস, তাহলে কি হবে? তাহলে কি হবে? আপনার স্বামী গিয়েছে ঢাকায়, রাত 12টায় 1টার সময় আপনার পাশের বাড়ির পুরুষের সাথে আপনার গোপনে কথাবার্তা হচ্ছে, এটা কি লজ্জা স্থানের হেফাজত করা? কেউ তো দেখলো না, স্বামী দেখলো না, শাশুড়ি দেখলো না, শাশুড়ি দেখলো না, কেউ দেখলো না। আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্নাল্লাহা আলিমুল গায়ব, আমি আল্লাহ তাআলা সব কিছু দেখি, রাতে যাহা কিছু হয় আমি সব কিছু দেখি। আল্লাহ তাআলা, তোমার স্বামী দেখে নাই, তোমার শাশুড়ি দেখে নাই, কেউ দেখে নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা দেখছি, ঠিক কি না? তাহলে 3 নাম্বার, কোন আল্লাহর বান্দি যদি লজ্জা স্থানের যদি হেফাজত করতে পারে, আমার স্বামী যতদিন আসবে ততদিন আমি আল্লাহর জন্য আমার যৌবনটাকে হেফাজত করব, আমার লজ্জা স্থানটাকে আমি আল্লাহর জন্য হেফাজত করব। আমার স্বামী যখন আসবে আমার স্বামীর সাথে আমি মিল মহব্বত করব, অন্য পুরুষের সাথে করব না। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, লজ্জা স্থানটাকে হেফাজত করার কারণে আমি আল্লাহ তাআলা মৃত্যুর পরেই পরে ওই আল্লাহর বান্দিকে জান্নাতে দিয়ে দেব।
4 নাম্বার, আল্লাহর কোন প্রিয় বান্দি যদি স্বামীর অনুমতি নিয়ে সব কিছু করে, স্বামীর অনুগত্য করে, স্বামী যার উপর খুশি থাকবে। 4 নাম্বার, স্বামী যদি ভাত চায় আর আপনি যদি বিছনায় শুতে থাকেন তাহলে কি আর হবে? স্বামী ব্যবসা করে রাত 10টার সময় বাসায় আসছে, আর আপনি সন্ধ্যার সময় ভাত খেতে আপনি কম্বল গাত দিছেন, স্বামী তুমি নিয়ে খাও, যাও স্বামী তুমি নিয়ে খাও। স্বামী রাগ হবে না খুশি হবে? ও পদ্রালের মা বোনেরা, আপনাদেরকে বলে দিতে চাই, 4 নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তোমরা যদি জান্নাতে যেতে চাও, জান্নাত পেতে চাও, আল্লাহকে যদি তোমরা ভয় করো, তোমাদের স্বামীর অনুগত্য করো, স্বামীর খেদমত করো, স্বামী যাহা কিছু বলবে তাহাইতে তুমি আলহামদুলিল্লাহ পড়ে নাও। আমি আল্লাহ তাআলা স্বামী খুশি হওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি দিয়ে দেব। এই সাইডটা যদি কোনো আল্লাহর প্রিয় বান্দি যদি করে, এই সাইডটি কাজ, 1 নম্বর 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বর রমজান মাসের রোজা, 3 নম্বর লজ্জা স্থানের যে নারী হেফাজত করবে, 4 নম্বর স্বামীর অনুগত্য করবে। স্বামীর অনুগত্য যদি না করে, বন্ধুর অনুগত্য করে, তাহলে বন্ধুর সাথে জাহান্নামে পাঠাবেন কে? তাহলে এই চারটে কাজ যদি আল্লাহর কোনো প্রিয় বান্দি যদি করে, তাহলে মৃত্যুর সাথে সাথেই কি হবে? মৃত্যুর সাথে সাথেই জান্নাতে হবে। আর 6 প্রকার মেয়েকে কিন্তু বিয়ে করা যাবে না। কয় প্রকার? মান্নানা। মান্নানা মানে হচ্ছে আপনি যাকে বিয়ে করছেন, আপনার সংসারে বলতেছে আপনি আমাকে কিছুই দেন নাই, এরকম মেয়ে আছে না নাই? আপনি আমাকে কিছুই দেন নাই, কিছুই দেন নাই, আপনি কি দিয়েছেন? সে বলতে পারে না স্বামী আপনি আপনাকে পেয়েছি আলহামদুলিল্লাহ, সে বলতে পারে না। এরকম মেয়েকে বিয়ে করা যাবে? 6 প্রকার নারীকে দেখে শুনে বিয়ে করতে হবে। এই 6 প্রকার যদি আপনি নারীকে বিয়ে করেন আপনার সংসার শেষ। এই 6 প্রকার নারীকে বিয়ে করলে আপনি জাহান্নামে চলে যাবেন। সম্মানিত অতিথি যারা আসছিলেন এখানে, তারা কি চলে গিয়েছেন? শিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা মুমিন দাবি করো, ইমানদার দাবি করো, 1 নম্বর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভয় দিয়ে দাবি করব, ভয় দিয়ে পরীক্ষা করব। 2 নম্বর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান দিয়ে পরীক্ষা করব। 3 নম্বর আমি আল্লাহ তাআলা মাল দিয়ে পরীক্ষা করব। আমি আল্লাহ তাআলা তারপর কি দিয়ে পরীক্ষা করব? ফল এবং ফসল ক্ষয়ক্ষতি দিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। এই পরীক্ষার মাধ্যমে যারা তোমরা বিজয় অর্জন করতে পারবা, পরীক্ষায় পাশ করতে পারবা, আমি আল্লাহ তাআলা জান্নাত তাদেরকে দেব। আমরা পড়ছি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তোমরা যারা ইমানদার দাবি করো, যেমনিভাবে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আমি আগুনে দিয়ে পরীক্ষা করছিলাম, সন্তান এবং স্ত্রীকে মরুভূমিতে রেখে আসো, ওটাতেও ইব্রাহিম আলাইহিস সালাম পাশ।
এবং 82 বছর বয়স যখন হলো, 82 বছর বয়স যখন হলো, ইব্রাহিম আলাইহিস সালাম 1 বছর থেকে 82 বছর পর্যন্ত আল্লাহর কাছে কিন্তু চাইছেন। কয় বছর? 82 বছর কিন্তু আল্লাহর কাছে চাইছেন। 82 বছর যখন বয়স হয়ে গেল, আল্লাহ তাআলা খুশি হয়ে তার দোয়া কবুল করে। আমরা পড়ছি সুবহানাল্লাহ। আর আমরা 10 বছর দোয়া করার পরে আমরা যদি কিছু না পাই, আল্লাহর উপর রাগান্বিত হয়ে যাই। আল্লাহর প্রতি কি রাগান্বিত হওয়া যাবে? সম্মানিত ভাইরা, প্রাণ প্রিয় ডিমলাবাসী, রাগান্বিত হওয়া যাবে? আমি চতুর্থ নাম্বারে ছিলাম। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি জাতির পিতা, তুমি যে দাবি করো, আমি তোমাকে যে জাতির পিতা বানিয়ে দিলাম, আমি তোমাকে এখনই অর্ডার করলাম, আমার জন্য, আমার দাসত্ব করার জন্য, জান্নাতের জন্য যাও, তোমার প্রাণপ্রিয় সন্তান ইসমাইলকে কোরবানি করে দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে যে সন্তান দুনিয়াতে আসলো সেই সন্তানকে কোরবানি করতে দ্বিধা করে নাই। আমরা পড়ছি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর কোরআনের জন্য, জান্নাতের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে। আবার যদি আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দেয়, যাও তোমাদের সন্তানদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য তোমাদের সন্তানগুলোকে কোরবানি করে দাও। কে কে আমাদের সন্তানগুলোকে কোরবানি করার জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য সন্তানগুলোকে কোরবানি করার জন্য প্রস্তুত আছি? দুই হাত তুলে আল্লাহকে দেখাই। একজন তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, হাত নামান। আমাদের সন্তানগুলোকে আমরা কোরবানি দেওয়ার জন্য ইচ্ছুক আছি, কথা বলুন ঠিক কিনা? আমরা মাথায় দাফনের কাপড়গুলো বেঁধে আমরা 5ই আগস্টের আগে কিন্তু আমরা মিছিলে নামছিলাম, কথা বলুন ঠিক কিনা? আবার যদি কেউ কোরআনের বিপক্ষে যদি আইন পাশ করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন যারা প্রতিষ্ঠিত করতে চায় এদের বিপক্ষে যারা আইন পাশ করতে চায়, অবৈধভাবে যদি আবার ক্ষমতায় যাইতে চায়, আবার যদি 17 বছর ক্ষমতা পালন করতে চায়, আমরা আবার কিন্তু লিল্লাহি তাকবীর দিয়ে ওমরের মতো রাস্তাঘাটে নামবো, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যারা জাতির পিতা দাবি করছে।